আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখেন, আমি সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ করি মদিনা ইয়ানবু সানায়াতে। তো আমি একটা ডেলিভারি নিয়ে আসছি, খাবার ডেলিভারি নিয়ে আসছি, ফুড। এই জায়গাটার নাম হচ্ছে হাইয়া আল জার। দেখেন, হাইয়া আল জার মানে জার স্ট্রিট। এই জায়গাটার নাম হচ্ছে আল জার। এবং যেহেতু জার, জারের মধ্যে বিভিন্ন ভাগে বিভক্ত আছে, এই জায়গাটার নাম হচ্ছে ইশারা আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মেয়ে আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার নামে এই জায়গাটার নাম রাখা হয়েছে, এই স্ট্রিটটা। তো দেখেন, এখানে ভাড়াটিয়া থাকে অধিকাংশ ডাক্তার, ইঞ্জিনিয়ার। যেহেতু এটা সৌদি আরব বড় তেল কোম্পানি আরামকোর পাশেই পড়ছে, তো এই এরিয়াটা নতুন করা হয়েছে। এখানে এখনো সব জায়গায় সবগুলা বিল্ডিংয়ে মানুষ থাকে না। দেখেন, প্রত্যেকটা বিল্ডিং ডুপ্লেক্স এবং সেম, প্রত্যেকটা বিল্ডিং ডুপ্লেক্স এবং সেম ক্যাটাগরির সবগুলা, আপনারা দেখলেই বুঝতে পারবেন বিষয়টা। সবগুলা সেম বিল্ডিং, দেখতে একই রকম। দেখেন, এই পাশে হচ্ছে এক নাম্বার, ওই পাশে দু নাম্বার, এইভাবে নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা বাড়িতে, এক দুই তিন চার, এভাবে। ডানে হচ্ছে বেজোড়, বামে হচ্ছে জোড়গোলা। আর দেখেন, প্রত্যেকটা বাড়ির সামনে একটি করে গাছ লাগানো আছে। দেখেন, প্রতিটা ঘরের সামনে একটি করে গাছ লাগানো আছে। এক সময় এই গাছগুলি অনেক বড় হবে। দেখেন, তারা গাছের প্রতি এতটা যত্নবান এবং এতটা গুরুত্ব দেয় তারা গাছের প্রতি। সৌদি আরবে বর্তমানে তাদের দেশ, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে সৌদি আরব একসময় সবুজ শ্যামল হয়ে যাবে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। এই দেখেন, তাদের গাছের প্রতি এতটা গুরুত্ব। দেখেন, আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন, প্রতিটা বিল্ডিংয়ের সামনে তারা গাছ লাগানো আছে এবং প্রত্যেকটা বিল্ডিং সেম ডুপ্লেক্স, সেম ক্যাটাগরির প্রত্যেকটা। এগুলা কারো ব্যক্তিগত না, এগুলা সরকারের, এই দেশের সৌদি আরব সরকারের। হ্যাঁ, এগুলা হচ্ছে সরকারের এবং সরকার ভাড়া দিছে, অথবা ডাক্তাররা থাকতেছে, ইঞ্জিনিয়াররা থাকতেছে, হ্যাঁ, বা বড় বড় উপরস্থ কর্মকর্তা এই দেশের। দেখেন, এবং প্রতিটা ঘরের সামনেই গাছ। আমি একেবারেই অবাক। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর দেখাচ্ছে প্রত্যেকটা ঘরের সামনে। পাঁচ বছর পরে যখন এই গাছগুলো বড় হবে। হ্যাঁ, আরেকটা কথা, এই যে গাছগুলার মধ্যে অটোমেটিক পানি দেওয়ার সিস্টেম দেওয়া আছে, অটোমেটিক প্রতিদিন একটি টাইম, ওই টাইম, এই দেখেন, এই যে পাইপ দেওয়া আছে, পানির লাইন, চিকন পাইপ দেওয়া আছে লাইন। হ্যাঁ, প্রতিদিন সেম সময় অথবা সকালে বিকালে দুই বেলা এই গাছগুলাতে পানি দেওয়া হয় অটোমেটিক, কেউ হাত দিয়ে দিতে হয় না, অটোমেটিক। হ্যাঁ, পানি আসবে এবং অটোমেটিক, মানে যে আমাদের দেশে সাপ্লাইয়ের পানি যেভাবে দেওয়া হয় এখানে গাছের মধ্যে এইভাবে সাপ্লাইয়ের মতো পানি দেওয়া হয়। আর দেখেন এই যে বাড়ির সামনে পানির লাইন দেওয়া আছে, ইমার্জেন্সি সময়ে কারো যদি পানির প্রয়োজন হয় সে পানি ব্যবহার করতে পারবে। ইমার্জেন্সি দেখা গেছে আল্লাহ ইচ্ছা না করুক আগুন লাগছে, তারা এখান থেকে পানি নিবে। এই দেখেন আরেকটা, হ্যাঁ আমি এটা নিয়ে আরেকটা ভিডিও করবো আরেকদিন ইনশাআল্লাহ। হ্যাঁ এই দেখেন এই পানির লাইন দেওয়া আছে, ইমার্জেন্সি পানির প্রয়োজন হলে দেখেন। আর আমাদের দেশে সাত সাগর তেরো নদীর দেশ, সেখানে পানি পাওয়া যায় না। <laughs> আর এই দেখেন আরবে মরুভূমির দেশে পানির লাইন। যাই হোক, আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাইতে চাইছি, প্রত্যেকটা বিল্ডিং সেম, একই ক্যাটাগরির, এবং এই দেখেন কত সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। তাদের উন্নত জীবনযাপন দেখেন, তাদের এই লাইফস্টাইল পুরাই ফাইভ স্টার, তাদের লাক্সারিয়াস লাইফস্টাইল। এবং প্রত্যেকটা বাড়ির সামনে দেখেন গাছ, এই গাছগুলো যখন পাঁচ বছর পরে যখন বড় হবে মাশাআল্লাহ, তখন কি আর এই কি মানে পরিবেশটা কেমন হবে তখন বলেন। আর কত সুন্দর দেখেন, ফয় পরিষ্কার, কোনো নোংরা নেই, আবর্জনা নেই, গাছ দেখেন চতুর্দিকে গাছ। যাই হোক, তার পাশে হচ্ছে সাগর, আমি সাগরের পাশে আছি। তো এই হচ্ছে সৌদি আরবের মানুষের জীবনযাপন। আর আমাদের জীবনযাপন কোথায় চিন্তা করেন একবার। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।